সরকার আমাদের কোন দাবিটা মেনে নিছে এটা আসলে আমার পক্ষে আমি এখনো জানি না। সরকার কোন দাবিটা মেনে নিছে, উনি তো খালি গদিতে বসে বসে ভুলভাল খালি বকতেছে।
যতদিন না পর্যন্ত এক দফা মেনে নেওয়া হবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালায় যাব। আমাদের বুকে যদি, হাজারো মানুষের বুকেও যদি গুলি চালানো হয়, আমাদের এই আন্দোলন চলবে।
রাষ্ট্রবিরোধী হইতে হইলে রাষ্ট্রের সকল জনগণের বিরোধী হতে হবে। সকল জনগণই তো এক দফার জন্য রাজি, কি বলেন আপনারা?
কারা? ছাত্র শ্রমিক জনতা।
আমার ছোট ছোট স্কুল কলেজের শিক্ষার্থীদের যেভাবে হত্যা করা হয়েছে রক্তের বিনিময়ে, এটা সরকারের পক্ষ থেকে সরকার অনুমতিক্রমে পুলিশ বিজিবি গুলি করেছে। এই সরকার জনগণ মানে না।
আমরা প্রথম তো নয় দফা দিয়েছিলাম, তারা মানে নাই। এখন এক দফা এক দাবি, তার পদত্যাগ চাই।
পুলিশ বাহিনী ঘরে ঘরে থেকে গিয়ে ছাত্রদেরকে ধরে নিয়ে আসে। এই স্বৈরাচারের সরকার পতন হবেই।
আমি কে, তুমি কে? আমার ভাইয়ের রক্ত।
আমার ছোট ছোট স্কুল কলেজের শিক্ষার্থীদের যেভাবে হত্যা করা হয়েছে রক্তের বিনিময়ে, এটা সরকারের পক্ষ থেকে সরকার অনুমতিক্রমে পুলিশ বিজিবি গুলি করেছে। এই সরকার জনগণ মানে না।
আমরা প্রথম তো নয় দফা দিয়েছিলাম, তারা মানে নাই। এখন এক দফা এক দাবি, তার পদত্যাগ চাই।
পুলিশ বাহিনী ঘরে ঘরে থেকে গিয়ে ছাত্রদেরকে ধরে নিয়ে আসে। এই স্বৈরাচারের সরকার পতন হবেই।
আমি কে, তুমি কে? আমার ভাইয়ের রক্ত।
আমার
যে ছাত্রদের বুকে গুলি ছুটছে, অনেক ছাত্র মারা গেছে, সেই রক্তের হিসাব আমাদেরকে দিতে হবে। কেন মারলো? সেই দাবিগুলো কেন আগে মানলো না?
আমাদের ছেলেমেয়েরা ন্যায্য দাবিতে, কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছিল, কিন্তু এই অত্যাচারী সরকার, এই জালেম সরকার আমাদের ছেলে মেয়েদের উপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে।
আজকে আমরা ছাত্রদের সাথে একমত পোষণ করে নরসিংদী জেলা আইনজীবী সমিতি থেকে আমরা আইনজীবীরা এসেছি। যতক্ষণ পর্যন্ত ছাত্রদের দাবি আদায় না হবে আমরা ছাত্রদের পাশে ছায়ার মতো লেগে থাকবো ইনশাআল্লাহ।
যে ছাত্রদের যে সমন্বয়কারীরা আছে তারাই পেশাজীবী, আইনজীবী সকলকে তাদের সহযোগিতার জন্য হাত বাড়ানোর জন্য আহ্বান করছে। আমরা সেই জন্য তাদের সাথে আসি, একাত্মতা ঘোষণা করেছি।